প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
ওমা, আফাদি ফেল করেও দু গর্বে গর্ভবতী হয়ে গেছে, খুব উৎসাহিত হইতাছে ফেল করে।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
আলহামদুলিল্লাহ। আরে বাবারে বাবারে, মা অদি দু গর্বে গর্ভবতী হরে, মা ফেল করছে দুই সাবজেক্টে, আবার খুব সুন্দর কইতাছে যে দুই সাবজেক্টে ফেল করছে। আই সব
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এভরিওয়ান, আমি এস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
যদি আপনারা কেউ বিয়ে করেন তো এমন মার মেয়ে দেখে বিয়ে করবেন জেলে সারাদিন মারেন আবার বিয়ালও মারেন, তাইলে বলবে যে আলহামদুলিল্লাহ।
কেন?
কারণ মাইয়ার মা হইলো আল্লাহ ভক্ত, আল্লাহ আল্লাহ সারা আলহামদুলিল্লাহ সারা কোন কথাই কনা, মেয়ের মা পুরাই আল্লাহ ভক্ত।
কান্না করবে না কখনো, এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই, কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে।
দেখ পোলাপান, এই আন্টি আল্লাহ ভক্ত, দেখছস তোরা যে আজে বাজে কমেন্ট করস, দেখ এইভাবে এইভাবে করস, যদি একবার আন্টি দুধ আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে যদি ক যে তোরা দুনিয়া তো কেমন,
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
মানুষে এ প্লাস পেয়ে কান্না করে, আর এরা মাঝি কি করে ফেল করেও আলহামদুলিল্লাহ। দুঃখটা যে কোন দিক দিয়ে গেছে বুঝতাম পারি না।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্ট।
আন্টি, আপনার মেয়ে দুই সাবজেক্টে ফেল করছে কোনো সমস্যা নাই, কারণ আপনার মেয়ে দশ সাবজেক্টে ফেল করে তবে কোনো সমস্যা নাই, কারণ আমার বন্ধু আপনার মেয়েরা খুব পছন্দ করছে, বিয়ে আর এই করাইয়াম।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই।
দেখেন আন্টি, আমার বন্ধুর আপনার পছন্দ পছন্দ হইলে বিয়ে করলাম, বেশি কিছু লাগতো না, মাত্র দুই আড়াই লাখ টাকা দিবেন, আরে কটু রিক্সা কিনে দেন, মোটু চালাইবো আর কি, আর কোনো কিছু লাগতো না।
খালি মাল কামামু।
মানুষের জীবনে ফেল করবে এটাই স্বাভাবিক, কিন্তু একটা জিনিস বুঝতাম পারি না, আর কোনো সময় দেখছি না যে লাইভে আসা মানে প্রাউডফিল করে যে আমার মেয়ে ফেল করছে, মা জি তাও একসাথে, মানে যুগটা আসলে কোন দিক দিয়ে গেছে।
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
আপনার মাইয়া ফেল করছে তাতে কোনো সমস্যা নাই, যে টিকটক করে টিকটক করে এ প্লাস, টিকটক করে আলাং ফালাং কইরা তো ভিডিও সিডিও করে তো এ প্লাস এমনি হয়ে গেছে, আর সমস্যা নাই। আপনার মেয়ে বিয়ে শাদী দিলে পরে জামাই ব্লগ করে খাইবো না, জামাই ব্যবসা করে খাইতে পারবো, কোনো সমস্যা নাই।
This is business.
Hello viewers, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোমার কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।